আসসালামু আলাইকুম, আশিক বাইক গ্যালারির আরও একটি আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম ভিউয়ার্স আপনাদের মাঝে। তো আমাদের কালেকশনে এই মুহূর্তে আছে হচ্ছে ইয়ামাহা এফজেডএস ভার্সন 2। এই বাইকটা হচ্ছে 10 বছরের পেপারস কমপ্লিট করা আছে, digital plate, smart card. <clears throat> Viewers, দেখতে পাচ্ছেন গাড়িটার ডান সাইডের কন্ডিশনটা খুবই চমৎকার অবস্থায় আছে, ফ্রেশ কন্ডিশনের, কোথাও স্পট স্ক্র্যাচ দাগ বা ঘষা মাজা এখনও পড়ে নাই। ভিউয়ার্স, এটা হচ্ছে বাইকটার সামনের কন্ডিশন, আপনাদেরকে দেখিয়ে দেই, খুবই ভালো আছে কন্ডিশনটা। আপনারা যারা একটু কম বাজেটের মধ্যে একটা গাড়ি নিয়ে চালাবেন, তো এই বাইকটা আপনারা অবশ্যই দেখতে পারেন আমাদের কাছ থেকে। তো এই বাইকটা খুবই কম দামে আপনাদেরকে আজকে দিয়ে দেবো। এটা হচ্ছে বাইকটার পেছনের টায়ারের কন্ডিশনটা দেখিয়ে দিলাম। এটা হচ্ছে গাড়িটার ওভারঅল বাম সাইডের কন্ডিশন, খুবই ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও দাগ বা ভাঙা ফাটা স্পট স্ক্র্যাচ এখনও পড়ে নাই। তো ভিউয়ার্স, আপনারা যারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কি কি বাইক লাগবে, আপনারা তাও জানাতে পারেন। আমাদের ঠিকানাটা হচ্ছে রাজবাড়ী সদর, শ্রীপুর বাস টার্মিনাল। <clears throat> তো ভিউয়ার্স, এই বাইকটা মাইলেজ পেয়ে যাবেন আপনারা 50 থেকে 52 কিলোমিটার পার লিটারে। এটা হচ্ছে গাড়িটার ওভারঅল কন্ডিশন। তো বাইকটা রান করছে হচ্ছে মাত্র 26,000 কিলোমিটার। তো যাদের এই বাইকটা লাগবে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আর বাইকটা দেখতে হলে চলে আসতে হবে রাজবাড়ী সদর, শ্রীপুর বাস টার্মিনালে। ভিউয়ার্স, এই বাইকটার আস্কিং প্রাইস আমরা দিয়েছি হচ্ছে মাত্র 1,67,000 টাকায়। আজকের জন্য মাত্র 1,65,000 টাকায় আপনারা এই এফজেড বাইকটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আপনাদেরকে গাড়িটা আরও একবার একটু দেখিয়ে দেই, খুবই চমৎকার কন্ডিশন আছে হচ্ছে বাইকটার ওভারঅল কন্ডিশন। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।